বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি রোমান্টিক গল্প নিয়ে চলে আসলাম। আপনাদের গল্পটি অনেক ভালো লাগবে। তো কথা না বলে চলুন গল্পটি শুরু করা যাক। কবুল বলার আগের মুহূর্তে আপু চেয়ে চিয়ে ভরা বাড়ির লোকের সামনে কাব্য ভাইয়াকে বলে উঠল, আমি এ বিয়ে করতে পারব না। আপুর কথা শুনে আমি সহ আমাদের পরিবারের সবাই অবাক চোখে তাকালাম আপুর দিকে। এসব কি বলছে আপু? আপুর কথা শুনে আব্বু গিয়ে আপুর সামনে দাঁড়িয়ে বলল, এসব কি বলছিস তুই গুরিয়া ঘে? আপু আব্বুর সামনে মাথা নিচু করে বলে উঠল, আব্বু, এই বিয়ে করে আমি আমার ছোট বোনের মরা মুখ দেখতে পারব না। আপুর কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল। মুহূর্তে আমার মুখ থেকে বেরিয়ে আসো, এসব কি বলছে আপু? কাব্য ভাইয়াকে বিয়ে করলে আমার মরা মুখ দেখবে মানে? আপুর কথা শুনে আব্বু বলে উঠল, মানে কি বলতে চাইছিস তুই? আমি বলছি মাইশা কাব্যকে ভালোবাসে, ওকে না পেলে ও মরে যাবে। আপুর কথা শুনে আমি চরম প্রকার শক্ট খেলাম। চোখ বড় বড় করে তাকিয়ে রইলাম আপুর দিকে। এত বড় মিথ্যা কথাটা কি করে বলল আপু, তাও আবার এমন সময় বিয়ের আসরে। এই মুহূর্তে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? অবশ্যই হয়তো ভালো লেগেছে। আরও নতুন নতুন গল্প ছেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।